সকল রোগের ঔষধ আছে, ঔষধকে গ্রহণ করো। ঔষধ গ্রহণ করতে কোনো দোষের কিছু নয়। এর পাশাপাশি হুটহাট করে যে কোনো ফকিরের কাছে যে ঝাড়ফুঁক নিয়ে আবার কোনো শিরক বেদাতের ভিতরে আপনি নিমজ্জিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, প্রশ্ন আসে, কোনো ট্র্যাজেডি দেখে যদি কেউ ভয় পেয়ে যায়, অসুস্থ হয়ে যায়, করণীয় কি? হ্যাঁ, এটা হতেই পারে, সব মানুষ সব কিছু সহ্য করতে পারে না। যেমন কেউ হঠাৎ করে কাউকে আঘাত করেছে, এ আঘাত দেখে আর একজন বেহুশ হয়ে যায়, অথবা ডক্টর অপারেশন করেছে এমনটি দেখে কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, অথবা একটি মানুষের মুখ থেকে রক্ত বের হচ্ছে এমনটি আরেকজনে সহ্য করতে পারে না, অ্যাক্সিডেন্ট এটা দেখে কিছু মানুষ সহ্য করতে পারে না, মারামারি এটা দেখে কিছু মানুষ সহ্য করতে পারে না। ঠিক এমন মানুষের জন্য প্রথম কাজ হলো আপনি নিজেকে নিজে সেফে রাখবেন। আপনি এমনটি যেহেতু সহ্য করতে পারেন না, আপনি দেখবেন না। এটা মোবাইলে দেখা তো দূরের কথা, আপনি প্র্যাকটিক্যাল ময়দানে কিছু মানুষ দেখতেছে, আপনি ওই রকম জায়গায়ও যাবেন না। আর মোবাইলে দেখলে আপনার ভয় আসে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার মন মানসিকতা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, আপনি মানসিক রোগী হতে পারেন। এমন ভয়ানক অবস্থার মধ্যে আপনি যাবেন কেন? যাবেন না। এটা হলো প্রথম কথা। দুই নাম্বার, জীবনে কোনো এক সময় একবার গিয়েছেন, ভবিষ্যতে আপনাকে আর কোনোদিন এমন জায়গায় ঠেলে দিবেন না। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেদেরকে ধ্বংস করবে না। অর্থাৎ যেটায় আপনার ক্ষতি হয় এমনটি আপনি করতে যাবেন কেন? এরপর তিন নাম্বার হলো, যদি একান্তই অসুস্থ হয়ে যান তাহলে সাইকেট্রি ডক্টর আছে, এই ডক্টরদের কাছে যে আপনি ঔষধ নেবেন এবং এটা ভুলে যাওয়ার চেষ্টা করবেন। ডক্টর যদি আপনাকে ঘুমের ঔষধ দেয়, ঘুমের সাথে আপনার সুস্থতার ঔষধ, মাইন্ড ফ্রেশ করার ঔষধ দিতে পারে, সেই ঔষধ জেনে বুঝে ভালো ডক্টরের কাছে যাওয়া, এটা কোনো দোষের কিছু নয়। আর এই সময় অসুস্থ হয়ে যাওয়ার কারণে যদি কোনো ইবাদত বন্দিগিতে ক্ষতি হয়ে যায়, সেজন্য আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। অতএব পৃথিবীতে দুর্ঘটনা না ঘটুক এটা যেমন চাই, মানুষের দুর্ঘটনা না ঘটাক এটাও যেমন চাই, পাশাপাশি যারা সহ্য করতে পারি না আমরা দেখতে যাব না এটাও চাই। আবার একান্ত অসুস্থ হলে চিকিৎসা আছে, লিকুল্লি দাইন দাওয়াউন তাদাউ, সকল রোগের ঔষধ আছে, ঔষধকে গ্রহণ করো। ঔষধ গ্রহণ করতে কোনো দোষের কিছু নয়। এর পাশাপাশি হুটহাট করে যে কোনো ফকিরের কাছে যে ঝাড়ফুঁক নিয়ে আবার কোনো শিরক বেদাতের ভিতরে আপনি নিমজ্জিত হবেন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, অসুস্থতা থেকে মুক্তি দান করুন, আমাদের জীবনকে সুন্দর পথের দিকে।
এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।